i They say you need it. এইবার ভদার

আপনারা অনেকেই জানেন বেহস্ত কয়টা হ্যাঁ আটটা কয়টা সাতটা আমিও জানতাম এমনটাই আটটা সাতটা বেহস্তের আটটা নাম সাতটা দুজকের সাতটা নাম আমিও জানতাম যেমনটা আপনারা জানেন আলেমদেরকে জিজ্ঞেস করবেন তারাও বলবে হ্যাঁ সাতটা দুযোগ আটটা বেহেস্ত আসলে কি তাই বেহস্ত একটা একটা বেহস্ত হইল শান্তি দুজক হইল আপনি এই মুহূর্তে অবস্থায় আছেন আপনার মানসিক জায়গাটা কোথায় শান্তিতে না আপনি অশান্তিতে যদি শান্তি হয় আপনি নিশ্চিত বেহেস্টে আছেন আপনার মধ্যে একটা অশান্তি কাজ করছে আপনি অশান্তিতে আছেন দুযোগে আছেন এমনটাই আর যে সংখ্যাটা আটটা সাতটা একটা ঘরের কয়েকটা দরজা থাকতে পারে না কি বাবা ঘর একটা দরজা পাঁচ ছয়টা রাখলে দোষ কি তেমনি জান্নাত একটা ঘরের দরজা আটটা আটটা দরজা আর আটটা নাম আপনার কর্ম দিয়ে আমি আমার কর্ম দিয়ে যেটা আমি প্রাপ্য আমি ওইটাতে যাব একটা ঘর দরজা নাম সাতটা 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 দরজার যে যতটুকু প্রাপ গুণা করবে পরিমাণ অনুযায়ী তার সাজা হবে এই জন্য সাধক একটা ফোটা দেয়া একটা দেহ গান বানিয়ে ফেলছে একটা তাসের কার্ডের উপরে 52টা তাসে সংখ্যা দেয়া একটা পুরো দেহকে রিচার্জ করা যায় এটা একমাত্র একজন সাধক পারে একজন আনারী কখনো পারে খাদ্য জক্ষে শতটাতে শত জক্ষে i